হুম। না।
লাইন। আসসালামু আলাইকুম। আমরা চারজন রোভার গতকাল উপজেলা সদর গেট থেকে কাশিয়ানি ডাক বাংলোয় এসে পৌঁছেছি। অনেক বাধা বিপত্তি অতিক্রম করে ঝড় বৃষ্টির মাঝে আমাদের যে যাত্রা ছিল সেটা খুব একটা স্বাভাবিক ছিল না, একটা চ্যালেঞ্জিং ছিল আমাদের জন্য।
এলাকার সব মানুষ
রাস্তা ভাঙা থাকার কারণে খোয়াই আমাদের পায়ে ব্যথা হয়।
ওই যে ভিডিও সবুজ সবুজ
আলহামদুলিল্লাহ এখন আমরা সকলে সুস্থ আছি। দ্বিতীয় দিনের যাত্রায় আমরা 5 কিলোমিটার অতিক্রম করে এখন কালনা সেতুতে অবস্থান করছি। আশা করি দ্রুতই আমরা সুস্থতার সাথে দ্বিতীয় দিনও শেষ করব। আমাদের এই 5 দিনের যাত্রা সুস্থ স্বাভাবিক সাফল্যের সাথে আমরা যাতে শেষ করতে পারি, সকলে দোয়া করব।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের পরিভ্রমণের দ্বিতীয় দিন। গতকাল আমাদের রাত্রিযাপন ছিল কাশিয়ানী জেলা পরিষদ ডাক বাংলে। তো আজকে আমরা হাঁটা শুরু করেছি। এখন আমরা কালনা মধুমতি সেতুতে পৌঁছেছি। আজকে আমাদের উদ্দেশ্য নড়াইল সদরে ভিক্টোরিয়া কলেজ এবং নড়াইল সার্কিট হাউসে রাত্রিযাপন। দেখা যাক আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের যাত্রা আজকে সম্পূর্ণ করতে পারি কিনা। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।
শুরু করো।
তা আজকে যাওয়ার
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম দয়াময় আল্লাহর নামে। গতকালকে থেকে এখন পর্যন্ত আমরা প্রায় ৪৫ কিলো পর্যন্ত অতিক্রম করেছি। গতকালকে রাত্রি যাপনের মধ্যে দিয়ে প্রথমে একটা বড় বিরতি পেয়েছি। তো
পরম দয়াময় আল্লাহর নাম অনুসরণ করে শুরু করছি। আসলে আমরা যে হাঁটতে বেরিয়েছি বা পরিবহন ব্যাজ অর্জন করার উদ্দেশ্যে বেরিয়েছি, প্রথমে আমাদের মনে একটা ভয় এবং আশঙ্কা কাজ করতেছিল যে এত দূর কীভাবে অতিক্রম করব, কীভাবে এত দূর যাব। কিন্তু আমাদের গোপালগঞ্জ থেকে কাশিয়ানী যে যাত্রাটা ছিল, এই যাত্রা থেকে অনেকটা আশ্বাস এবং অনেকটা সাহস পেয়েছি নিজের ভিতরে যে আসলে চেষ্টা করলে সবই সম্ভব। তো আমরা ইনশাআল্লাহ সামনের দিকে এগোবো। আমরা কালকে অনেকটা পথ পেরিয়ে এসেছি এবং আমরা আজকে প্রায় 5 কিলোমিটার হেঁটে কালনা ব্রিজে এসে উপস্থিত হয়েছি। এখান থেকে আমাদের যাত্রা ইনশাআল্লাহ নড়াইলের দিকে হবে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সফলভাবে এটা শেষ করতে পারি এবং আমার জন্য দোয়া করবেন যেন পিআরএস অ্যাওয়ার্ড অর্জনের জন্য সবসময় রোভার স্কাউটিংয়ের সাথে কাজ করতে পারি।